সো গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখতেই পাচ্ছ আমরা কিন্তু মঙ্গলবার ঘরে রান্নাবাড়ি করে, মানে আমি রুটি ফুটি করে দিয়ে আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখার উদ্দেশ্যে। প্রথম দিন যেহেতু তোমাদের সঙ্গে বললাম শরীরটা খারাপ হয়ে গেছিলো, তো আমি ঠাকুর দেখে উঠতে পারিনি। তো দেখো আমরা চলে এসেছি এখানে আজকে প্রথম। তো চলো দেখো এটা পুরো সেই একবারে বরফের পাহাড়ের মতন করেছে। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো, আজকে যেখানে যেখানে যাব সবটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই সঙ্গে দেখো। আর কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু বলতে ভুলো না। সবটুকু আমি তোমাদের জন্য ভিডিওগুলো শ্যুট করেছি, কেমন হয়েছে না হয়েছে সবটুকু জানিও, দেখতে থেকো।
একদম দেখুন বরফের দেশে চলে এসেছি, একেবারে বরফের দেশ। ওই দেখুন একজন ভিতরে সিটটা এরকম। এখানে আরো একটা ফটো আপনারা দেখতে পাবেন, বেশ সুন্দর। তো চলুন তাহলে ভিতরটা যাওয়া যাক। শ্রী বালাজি মন্দির কমন ভিতরে ঠাকুরটা একেবারে ডাকের সাজে। সবাই নিয়ে দিচ্ছে।
সো দেখতেই পাচ্ছ রাস্তায় আস্তে আস্তে অনেকগুলো ঠাকুর ছিল, যেগুলো আর আমরা নেমে দেখলাম না, বাট ক্যামেরাতে অন ছিল বলে ক্যামেরাটা আমার, তো আমি এগুলোকে ক্যাপচার করেছি। তো এখানেও চলে এসেছি, দেখো মায়ের মূর্তিটা খুব সুন্দর ছিল, একটা ডাকের সাজে ঠাকুর ছিল। তো চলো নেক্সট এবার যাই।
চেহারা আপনার দেখছি না, মনটুকু হলেও আমি অনুভূত। সেই আমরা
প্রতিমা দর্শন করতে মণ্ডপের ভেতরে প্রবেশ করেছেন, তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে আপনারা মণ্ডপ প্রতিমা দর্শন করে বেরিয়ে আসুন ও পিছনের লোককে দেখার সুযোগ করে দিন। মণ্ডপের ভেতরে ঢুকে অযথা দাঁড়িয়ে থাকবেন না, মণ্ডপের ভেতর ঢুকে অযথা দাঁড়িয়ে থাকবেন না। আপনারা প্রতিমা দর্শন করে আস্তে আস্তে বেরিয়ে আসুন ও পিছনের লোককে দেখার সুযোগ করে দিন। মণ্ডপের ভেতরে সিকিউরিটি দাদাকে বলবো, মণ্ডপের ভেতরটা জাম হতে দেবে না, মণ্ডপের ভেতরটা হালকা হালকা খালি করুন।
আর বিকেল হলে সেই উঠোনে দঙ্গল বেঁধে সমস্বরে চিৎকার। আমি তখন এক বুক উত্তেজনা নিয়ে পা টিপে টিপে উঠোন পেরিয়েই এক ছুটতে পাড়ার মাঠ। অস্পষ্ট হয়ে গেছে আজ সেই গলার স্বর, অস্পষ্ট হয়ে গেছে সেই বিকেল হাওয়ার হৈ হৈ মাঠ। এই আমরা যারা রোজ সকালে চোখ খুলেই আবার দৌড়ে ছুটছি, বাস্তবের গায়ে ধাক্কা খেয়ে মুখ খবর করছি, উঠে দাঁড়িয়ে আবার ছুটছি। এই কালরাত্রি সমাজের মুক্তির জন্য দুদণ্ড বুক চিতিয়ে দাঁড়াচ্ছি না, সময় পেলেও আবেগ চেখে দেখছি না। রোজ কত স্বাদ থেকে বঞ্চিত হয়েও মানিয়ে নিচ্ছি। সেই আমরা আসলে নিজেদের।
হ্যাঁ দেখবি, নিচে নিচে দেখে চল, কার্পেটটা গুটিয়ে দিয়েছে।
ওই ভূত কই?
এগিয়ে যান, এগিয়ে যান, রাস্তা জাম হয়ে যাচ্ছে, এগিয়ে যান।
জীবন্ত কালী, জীবন্ত শিব। এই কালী নড়ে গেছে, আর এখানে বামা খাপা নড়ছে। মিটি বামা খাপা। চলাই আরে বামা খাপা তপস্যা করছে। মরা পোড়ানো হচ্ছে, নরবলি হচ্ছে।
দেখতেই পাচ্ছ এই একটা মণ্ডপ, এটা ভালোই করেছিল, বাট এতটাই ভিড় ছিল যে আর নেমে যাওয়া হয়নি। এরপরে আমরা গুহাটা পেরিয়ে যাব, বাট গুহাতে এতটা লম্বা লাইন ছিল যেখানে দাঁড়িয়ে ঠাকুর দেখা তো দূরের কথা, অতক্ষণ দাঁড়ানোই সম্ভব না। তো রাস্তায় যেতে যেতে দেখতেই পাচ্ছ এরকম অনেকগুলো ঠাকুরই দেখা হয়েছিল, বাট যেগুলো আমরা আর মণ্ডপ অবধি ভিতরে পৌঁছাইনি। তো এরকম এখানে প্রতিটা জায়গাতেই হচ্ছিল নাচ গানের প্রোগ্রাম, কোথাও আবার অর্কেস্ট্রারও হচ্ছিল। তো এখানে দেখো, এখানেও একটা পুজো হচ্ছিল শ্যামপুর এই সাইডে। তো এদিকে আমরা যাচ্ছি তোমার জঙ্গলমহল। তো জঙ্গলমহলের ওখানে যে দেখছো লাইনটা, সাংঘাতিক বিশাল একটা লাইন, যেটা আমার দেখার একেবারেই মানে বিরক্তিকর। আমি এত পছন্দই করি না এতটা লাইনে দাঁড়িয়ে এটা দেখাটা আমার একদম ধৈর্য নেই। তো চলো তোমাদের সঙ্গে আমি নেক্সটটা শেয়ার করতে থাকি, সঙ্গে থেকো।
তো আমরা এখন চলে এসেছি ভিরিঙ্গি মিলন সংঘ মাঠ। দেখে বুঝতে পারছেন, মিলন সংঘ মাঠ, যেখানে মিঠি ক্যারাটে ক্লাস করতে আসে। চলুন ভিতরটাই যাই, গুহার ভিতর। এটা হলো গুহার বাইরেটা। তো এই হলো ঢোকার জায়গাটা। এখানে মনে হয় কিছু ছিল যেটা এখন আর নেই, কেন এখন টাইম 10টা 49। এখানে একটু ভূত টুত ঝুলছে আর কি, এখানেও কিছু একটা ছিল। এই দেখুন একটা কঙ্কাল এখানে ঝুলছে। বেশ ভালো হয়েছে। এটি হলো বেরুবার রাস্তা। বেরুবার রাস্তাতে একটি এখানে রয়েছে কঙ্কাল। ছিঁড়ে নিয়ে চলে যাবো বল। চলুন আমরা আবার গুহার বাইরে বেরিয়ে পড়ছি, নাহলে মিঠির বাবা আবার গুহার ভিতরে ঢুকে পড়বে। চলুন এখন আমরা বেরাই। তো চলুন তবে আজকের মতন পূজা পরিক্রমা আমাদের এখানেই শেষ হলো। আজকে কালী ঠাকুর আপনার সঙ্গে যতগুলো সম্ভব হলো দেখালাম। আর আজকে যেহেতু মঙ্গলবার, আমি রুটি রুটি করে ঘর থেকে বেরিয়েছিলাম। তো যাই হোক, আজকে তো আপনার সঙ্গে আমার সামনে আসাই হয়নি, আর ইন্ট্রোটা একেবারেই দেওয়া হয়নি। তো আজকের মতন এইটুকুই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কি নতুন ভিডিওতে, নতুন ব্লগে আপনার সঙ্গে আবার আমার দেখা হচ্ছে। ততক্ষণের জন্য বিদায়, টাটা, গুড নাইট। এখন সময় হয়ে গেল প্রায় 10টা 51।